আজ এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন রাশিফল অনুযায়ী দেখে নেই। মেষ রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। আজ হঠাৎ করেই হাতে টাকা পয়সা চলে আসতে পারে। রাজনৈতিক তৎপরতা শুভ। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। প্রেমের ব্যাপারে ভেবেচিন্তে আগান। বৃষ রাশি, শিক্ষা কিংবা গবেষণার জন্য স্বীকৃতি পেতে পারেন। চাকরিতে কারো কারো কর্মস্থল পরিবর্তনের সম্ভাবনা আছে। জমিজমা সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি হতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। মিথুন রাশি, আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। এছাড়া প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে দিনটি শুরু হতে পারে। পরিবারের বয়স্ক কারো রোগমুক্তি ঘটতে পারে। প্রেমের ব্যাপারে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। কর্কট রাশি, ব্যবসায় আজ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। কোনো আইনি সমস্যায় পড়তে পারেন। সৃজনশীল পেশায় আপনার সুনাম অর্জন হতে পারে। প্রেমে সাফল্যের সম্ভাবনা আছে। সিংহ রাশি, কর্মস্থলে আজ আপনার কর্মদক্ষতার যথাযথ মূল্যায়ন হতে পারে। বেকারদের কারো কারো বিদেশে যাত্রার প্রচেষ্টা সফল হতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আছে। রাজনৈতিক তৎপরতা শুভ। কন্যা রাশি, শিক্ষার্থীদের কারো কারো শিক্ষা সফরে যাওয়ার সম্ভাবনা আছে। বেকারদের কারো ব্যবসায়িক উদ্যোগ আলোর মুখ দেখতে পারে। প্রেম বিষয়ক জটিলতার অবসান হতে পারে। আর্থিক লেনদেন শুভ। তুলা রাশি, ব্যবসায় নতুন বিনিয়োগ আসার সঞ্চার করতে পারে। পারিবারিক প্রয়োজনে অন্যের সঙ্গে আপোষ করতে হতে পারে। রাজনৈতিক পরিমণ্ডলে আপনার গুরুত্ব বৃদ্ধি পেতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। বৃশ্চিক রাশি, শিক্ষার্থীদের কারো কারো বৈদেশিক বৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে। আজ টাকা পয়সা খরচ হওয়ার সম্ভাবনা আছে। পরিবারের বয়স্ক কারো রোগমুক্তি ঘটতে পারে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পাবেন। ধনু রাশি, চাকরি প্রত্যাশীদের কারো কারো চাকরি হতে পারে। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। প্রেমে সাফল্যের দেখা পাবেন। দূরের যাত্রায় বিশ্বস্ত কাউকে সঙ্গে নিন। আর্থিক লেনদেন শুভ।
মকর রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার পাশাপাশি লাভের পাল্লাও ভারী করতে সক্ষম হবেন। জমিজমা সংক্রান্ত পারিবারিক বিরোধের নিষ্পত্তি হতে পারে। পরকীয়ার অপবাদ ঘুচতে পারে। যাত্রাপথে সতর্ক থাকুন। কুম্ভ রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিভিন্ন পরীক্ষায় প্রত্যাশার চেয়েও ভালো ফলাফল অর্জনের সম্ভাবনা আছে। বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। মীন রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। পাওনা আদায়ে অগ্রগতি হবে। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। প্রেমের ব্যাপারে ভেবেচিন্তে এগান। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।